যারা অরিজিনাল হিরো হোন্ডা চাচ্ছেন এই বাইকটা আপনারা দেখতে পারেন। 2015-র মডেল, 10 বছরের কাগজ করা আছে, খুলনা মেট্রোর নাম্বার।
10 বছরের পেপার কমপ্লিট, খুলনা মেট্রোর নাম্বার,
ইঞ্জিন কি অবস্থা আছে ভাই?
একদম ফ্রেশ ভাইজান, করা নিয়ে শুধু চালাইতে হবে, কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই, নিতে হবে চালাইতে হবে।
কোনো হিরো হোন্ডা গাড়িগুলো এমনি
হিরো হোন্ডার আগে অনলি 50,000 টাকা, 50,000 টাকা, আরও ডিসকাউন্ট আছে, অনলি 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকায় পালসার।
এটা আস্কিং প্রাইসটা ভাই অনলি 50,000 টাকা, নিলে তো কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে। অনলি নিলে তো আবার ডিসকাউন্ট আছে।
আরও এক্সট্রিম অনলি 50,000 টাকা দাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা আল্লাহদান মোটরসের বেশ কিছু নিউ বাইক আসছে, সেগুলো সম্পর্কে ধারণা দেবো। বিশেষ করে ডিসকভার দেখাবো, প্লাটিনা দেখাবো, মাইলেজের রাজা থাকবে আমাদের এখানে মাত্র ৭৫,০০০ টাকায়, পেপারস কমপ্লিট হাঙ্ক, 19-এর মডেল থাকছে, monotone, Pulsar single disc, Pulsar double disc, আর 1 লক্ষ টাকায় দেবো আজকে ইনশাল্লাহ আমরা পালসার। এখনই পরিচয় করে দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন তাই না? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাকে তো এখন মোটামুটি সবাই চেনে, আপনার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি জি আলহামদুলিল্লাহ।
তারপর আমরা আপনার শোরুমের লোকেশনটা জানতে চাই।
তারপরেও দিতে হয়। হ্যাঁ, খুলনা দৌলতপুর মহাসিন মোড়, আল্লাহদান মোটরস। Mobile number 01923574040।
40 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব খোলা আছে।
আর ভাই কিন্তু অত্যন্ত ভালো লোক, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে, বাইক কেনার প্রয়োজন নাই, একটা কথার প্রয়োজন, ভাই হাংটা কিভাবে করলে ভালো হয় কথা বলবেন, ইনশাল্লাহ ভাই আপনাকে ভালো একটা সমাধান দিবে।
হ্যাঁ এমনি জি
ভাই সর্বপ্রথম আমরা কোন বাইকটা থেকে শুরু করব?
ওনার থেকে শুরু করা হয়।
প্রথম থেকে আমরা শুরু করি ডিসকভার। আজ কিন্তু ডিসকভারের মেলা দেখাবো আপনাদেরকে, অনেকগুলো ডিসকভার আছে, প্লাটিন
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে অনেক ছোট গাড়ি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সর্বনিম্ন 50,000 টাকা থেকে শুরু।
জি,
50,000 টাকা ছোট গাড়িও পাবেন, 50,000 টাকায় বড় গাড়িও ইনশাল্লাহ।
বড় গাড়িও পাবে।
ওকে ব্রাদার, আমরা ডিসকভার থেকে শুরু করবো।
হ্যাঁ, 22-এর মডেল এটা, ডিসকভার 110, কমপ্লিট, সব কমপ্লিট, খুলনা মেট্রোর নাম্বার, 2 বছরের পেপারস কমপ্লিট, ম্যানুফ্যাকচারিং 22।
পেপার্স করেন ওয়ান টেস্ট, খুলনা মেট্রোর নাম, ম্যানুফ্যাকচার 22।
জি জি, খুলনা মেট্রোর নাম্বার,
বাইকটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনই।
ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আমরা বাইকটির আস্কিং প্রাইসটা জানবো ভাই।
অনলি 1,08,000 টাকা, অনলি 1,08,000 টাকা।
অনলি 1 লক্ষ
দাঁড়ে আসলে আরো ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কথা বলার কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ 100%, 100।
আমরা প্রতিটি বাইকের দামই কিন্তু আস্কিং বলবো, কিন্তু কথা বলার সুযোগ আছে।
জি জি, হ্যাঁ আস্কিং প্রাইস। হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, কম করে দেওয়া।
ডিসকভার 125,
125, 125।
125, এটা কত সালের মডেল ভাই?
হ্যাঁ, এটা 22-এর মডেল, 26 পর্যন্ত কাগজ কমপ্লিট, খুলনা মেট্রোর নাম্বার,
ওয়াও, এটা কিন্তু চমৎকার কন্ডিশন আছে।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, একদম কম রেটে, অনলি 1,12,000 টাকা, অনলি 1,12,000 টাকা, কেউ দিতে পারবে না।
1,12,000 টাকা, 125, 22-এর মডেল,
25, হ্যাঁ, 22-এর মডেল, 26 পর্যন্ত কাগজ কমপ্লিট, অনলি 1,12,000।
1,12,000 টাকা। তারপরেও কিন্তু কথা বলার সুযোগ আছে।
তারপরেও কথা বলার সুযোগ আছে, কম দেওয়া যাবে।
ওকে ভাই, আমরা ডাবল ডিস্ক
হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক 22-এর মডেল, একদম সুপার কন্ডিশনে গাড়িটা আছে, দেখেন একদম অরিজিনাল, সব অরিজিনাল,
22-এর মডেল, কালার টালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
যা আছে একদম সব অরিজিনাল, 2 বছরের পেপার, খুলনার নাম্বার, 26 সাল পর্যন্ত কমপ্লিট।
26 সাল পর্যন্ত কমপ্লিট।
জি জি, অনলি 1,35,000 টাকা, অনলি 1,35,000, ডবল ডিস্কের 22-এর মডেল, তার সুযোগ আছে।
ভাই আমরা বাইকটি 1,35,000, তারপরও কথা বলার সুযোগ আছে। ভাই মনোটন ইয়ং জেনারেশনের প্রথম পছন্দ,
হ্যাঁ, প্রথম পছন্দ, 19-এর মডেল, 25 পর্যন্ত কাগজ, খুলনার নাম্বার।
19-এর মডেল, খুলনার নাম্বার, রাইট।
জি জি, 1,35,000 টাকা অনলি, 1 লক্ষ।
কথা বলার কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার তো 100% সুযোগ আছে। অনলি 1,35,000 টাকা,
বাইকটাই কিন্তু ছোটোখাটো বড় সড়ো কোনো ধরনের স্ক্র্যাচ নাই, দেখাই দিচ্ছি, তারপরও আপনারা দেখে নেবেন।
একদম ফ্রেশ।
হ্যাঁ, কেউ যাবেন না, 1 লক্ষ টাকায় পালসার দিব, আমাদের সঙ্গেই থাকবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে আসবেন, দেখবেন।
ওকে ভাই, হাং
এক মিনিট ভাই, ভাই।
ভাই হাংটা সম্পর্কে জানবো ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে ভাই, এটা হচ্ছে 19-এর মডেল, ম্যানুফ্যাকচারিং 19, রেজিস্ট্রেশন 19, 2 বছরের পেপারস কমপ্লিট করা, সব কমপ্লিট ভাইজান, 25 সাল পর্যন্ত কমপ্লিট।
19 সালের ম্যানুফ্যাকচার, ট্যাক্স টোকেন কি অবস্থা? সব কমপ্লিট করা আছে,
অনলি 75,000 টাকা, অনলি 75,000, 100%।
অনলি 75। তারপরেও কথা বলার সুযোগ আছে,
এই যে
মাত্র 75,000 টাকায়।
মাত্র 75,000 টাকা।
তারপরে কিন্তু ভাই কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে, ধারে আসলে কম রাখা যাবে, আরো কম রাখা যাবে।
আরো কম রাখা যাবে।
জি
ভাই আমরা এইটা কথা বলবো হর্নেট সিম, কিন্তু খুব রেডি পিক আপের গাড়ি কিন্তু
হ্যাঁ, হুন্ডার হর্নেট 20-এর মডেল, হ্যাঁ 20-এর মডেল গাড়ি দেখেন, সুপার কন্ডিশন, অনলি দেখেন ভালো করে দেখান।
ভাই এটা আস্কিং প্রাইসটা আমাদের
আস্কিং প্রাইস 1,08,000 টাকা।
1,08,000 টাকা হর্নেট।
জি, 1,08,000, 25 সাল পর্যন্ত কমপ্লিট, সব কমপ্লিট।
পেপারস কি অবস্থায় আছে ভাই? ট্যাক্স টোকেন আপডেট করা, 1,08,000
হ্যাঁ, দাঁড়িয়ে আসলে আরো ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে ভাই। 1 লক্ষ টাকার আশেপাশে হর্নেট, 1 লক্ষ টাকার আশেপাশে।
জি,
ওকে ভাই, আমরা কেটিএম দেখবো ভাই। খুলনায় কোনো শোরুমে কিন্তু আপনারা কেটিএম পাবেন না। খুলনায় আমার জানা মতে আজকে দিন পর্যন্ত কোনো শোরুমে একটা কেটিএম নাই, সেকেন্ড হ্যান্ড শোরুমে। তো যদি আপনারা এই কেটিএমটা নিতে চান বা এটা আমরা জানবো, ডিটেলস জানবো।
এর ডিটেলস ভাইজান, এটা হচ্ছে 20-এর মডেল, 10 বছরের পেপার কমপ্লিট, খুলনা মেট্রো নাম্বার, আপনার অনলি 1,40,000, হ্যাঁ 100%, 10 বছরের পেপার কমপ্লিট, কোনো কাজ নাই, শুধু নিতে হবে, চালাতে হবে।
অনলি 1,40,000, কথা বলার কিন্তু সুযোগ আছে। 10 বছর পেপার্স করা, নিবেন আর চালাবেন, কোনো ঝামেলা নাই। আচ্ছা, এরপরে আমরা দেখব ডিসকভার আরো দুইটা।
হ্যাঁ, ডিসকভার 110, হ্যাঁ 26 সাল পর্যন্ত ভাইজান, 22-এ ম্যানুফ্যাকচারিং 22।
হ্যাঁ, পেপার্স কি অবস্থায় আছে ভাই? কত সালের মডেল ভাইজান? ম্যানুফ্যাকচার 22। বাইকটি কিন্তু ফ্রেশ আছে, দেখেন ট্যাঙ্কিগুলো দেখা যাচ্ছে, সাইড টাইডগুলো দেখা যাচ্ছে।
জি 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 ভাইজান, অনলি 1,10,000 টাকা, কথা বলার সুযোগ আছে, কম বেশি করা যাবে।
আমরা বাইকের একটা আস্কিং প্রাইস জানবো। এমন এক কথা বলার সুযোগ আছে ভাই। ডিসকভার
ডিসকভার একটা আছে দেখেন, 25, 125, 16 সালের মডেল, অনলি 70,000 টাকা, 10 বছরের পেপার কমপ্লিট, 10 বছর, খুলনা মেট্রো ডিজিটাল।
125, 16 সালের মডেল, অনলি 70,000, 10 বছরের পেপারস কমপ্লিট। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, দেখবেন এই সেম মডেলটাই ওয়ান টেস্ট চাইছে এর থেকে বেশি, আর ভাই কিন্তু 10 বছরের কাগজ করা যাচ্ছে
হ্যাঁ, এটা 10 বছরের কাগজ, Khulna metro digital number plate, smart card, tax token, only 70,000।
70,000 টাকা।
আরও কম বেশ করা যাবে, যারা আসবে আরও কম করা যাবে।
দাঁড়িয়ে আসলে কিন্তু আরো কম বেশি করা যাবে। আসলে আমি দেখছি আল্লাহর দান মোটরস কিন্তু অলওয়েজ একটা কম টাকায় বাইক দেয়, বিশেষ করে ভাইয়ের যে 4 বি গুলা গত ভিডিওতে আমরা দিছিলাম, তারপরে কি অবস্থা হয়েছিল ভাই,
জি, ওই যে আলহামদুলিল্লাহ ভাইয়া সব বেড়ে গেছে আপনাদের দোয়ায়, আল্লাহ সব।
সব বেড়ে গেছে। গত ভিডিও দেখবেন আর এই ভিডিওর ভিতরে কোনো মিল নাই, কিন্তু বাইক কিন্তু সবই চেঞ্জ, গাড়ি সব চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, গাড়ি সব চেঞ্জ, গাড়ি নাই। এই যে প্লাটিনা আছে দেখেন, 23-এর মডেল, প্লাটিনা 23-এর মডেল, 2 বছরের পেপার কমপ্লিট, 25 সাল পর্যন্ত।
ওকে,
দেখেন 110 সিসির গাড়ি, একদম শোরুম কন্ডিশন,
পেপারস কি অবস্থায় আছে?
সব কমপ্লিট, 25 সাল পর্যন্ত, ডিজিটাল।
ডিজিটাল।
জি, আস্কিং প্রাইস অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা।
আস্কিং প্রাইস ভাই অনলি 90। এই বাইকগুলো কিন্তু মানে একদম তেলের ঘ্রাণে চলে।
অনেক মাইলেজ ভাইজান, 60 প্লাস পেলে গ্যারান্টি।
হ্যাঁ, আর সিট বড় হওয়াতে কি হয়, তিনজন লোক অনায়াসে ওঠা যায়।
হ্যাঁ, অনায়াসে বসা যায়, যারা আসলে আরো কম বেশ করা যাবে।
আর এই বাইকগুলো কিন্তু বাংলাদেশের আবহাওয়ার সাথে মিশে গেছে, যার কারণে কিন্তু বাইকগুলোর সার্ভিসও অনেক ভালো।
জি জি, হ্যাঁ, দেখলাম ডিজিটাল মিটার, গিয়ার শো করে, সামনে হাইড্রোলিক আছে, সিবিএস ব্রেক।
গিয়ার শো করে, হ্যাঁ, সিবিএস ব্রেক, আবার পার্কিং এই যে ডিআরএল আছে, এই যে ডিআরএল আছে, একদম লেটেস্ট বাইক।
জি জি, হ্যাঁ, একদম সব দেখেন ক্লিয়ার, একদম লেটেস্ট।
হ্যাঁ, ওকে ভাইজান, অনলি 90,000 টাকা।
জি জি, অনলি 90,000 টাকা, আরো কম করা যাবে।
কথা বলার সুযোগ আছে, আল্লাহর দান মোটরস মানেই কথা বলার সুযোগ আছে।
কথা 100। জি,
ভাই প্লাটিনা 100,
প্লাটিনা 100, 20-এর মডেল, অনলি 65,000 টাকা দাম, অনলি 65,000 টাকা জমা দেওয়া, ফাইল জমা হয়নি।
20-এর মডেল, অনলি 65,
আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, যে কোনো জেলার নাম্বার করতে সুযোগ আছে।
যে কোনো জেলার নাম্বার সুযোগ আছে।
ফাইল জমা হয়নি, শুধু ব্যাংকের টাকা জমা, অনলি।
65,000, 50,000, 75,000 টাকা ভাই কি শুরু করছেন ভাই, এত কম টাকায়?
জি, ওই এত কম টাকা দিচ্ছি ভাইজান, জনগণ নিক, আমরাও দিতে পারি, ভালোবাসা বাড়বে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সেটাই, ভালোবাসা বাড়বে ভাই।
হ্যাঁ, এই যে হোন্ডা ড্রিম নিউ 110, 20-এর মডেল, 20-এর মডেল।
হোন্ডা ড্রিম নিও 110, চমৎকার এই বাইকগুলো কিন্তু যারা চালানে তারা জানে না, বাইকগুলো কিন্তু খুব শক্তপোক্ত একটা গাড়ি।
হ্যাঁ, 26 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, 26 সাল।
হ্যাঁ, এই বাইকগুলো কিন্তু খুবই ভালো বাইক।
হ্যাঁ, অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি কথা বলার সুযোগ আছে, কিন্তু খুব শক্ত গাড়ি, খুব শক্ত গাড়ি ভাই।
কথা বলার সুযোগ আছে। দেখেন,
আমরা একের সঙ্গে হোন্ডা ট্রিগার
হ্যাঁ, হোন্ডা ট্রিগার 17 মডেল, 10 বছরের পেপার কমপ্লিট, অনলি 80,000।
17-র মডেল, 10 বছর পেপার কমপ্লিট, 27 সাল পর্যন্ত, অনলি 80।
জি, 2700, 80,000 টাকা, অনলি 80,000। দেখেন গাড়ি সুপার ফ্রেশ, কেউ দিতে পারবে না এই রেটে।
চমৎকার কন্ডিশনে আছে।
এই স্ট্রাইকার super fresh condition, only 75,000 টাকা দাম, অনলি 75,000।
75,000 টাকা স্ট্রাইকার, কি বলেন ভাই?
গাড়ি দেখেন শোরুম কন্ডিশন।
কেউ তো 80-90 হাজার টাকা রেট দেয় না
আমি দিলাম ভাই পাইকারি রেটে, সব পাইকারি সেল হবে।
পাইকারি, একটা নিলেও যা, 10টা নিলেও যা।
জি, একদম পাইকারি, এক বেড়া পাইকারি। খুলনা শহরে কেউ দিতে পারবে না, অনলি 75,000 টাকা।
না, কেউ তো 80-90 হাজার টাকা নিতে বলে না ভাইজান।
হ্যাঁ, আমি বললাম আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাইরের কেনা কমে, বাইরের খরচ কম, বাইরের লাভও কম।
হ্যাঁ, আমার কিনা কম, লাভও কম।
এবার অনেকেই কমেন্ট করে আপনার ভিডিওতে যে ভাই আপনি কিস্তিতে বাইক দেন কিনা, কিস্তি সার্ভিস আপনার আছে কিনা?
গাড়ি দিয়ে দেবো। কিস্তির সুবিধাটা ভাইজান আমাদের নাই, আমরা কম টাকায় বেশি 2,000 টাকা লাভে বিক্রি করি গাড়ি, কিস্তি দেবো কি বলেন?
নগদে অল্প, হ্যাঁ
কম যেরকম কিনা সেরকম বিক্রি করে দিই, কমের পরে খুলনা শহরে কেউ দিতে পারবে না এই রেটে গাড়ি।
কমের পরে। না না না, ১ লাখ টাকায় পালসার, ৭৫ হাজার টাকায় হাং, কেমনে সম্ভব?
জি হ্যাঁ, 19-এর 20-এর মডেল হাং দিচ্ছি, কেউ দিতে পারবে না, সব কমপ্লিট ডিজিটাল।
হ্যাঁ, তাও কাগজপত্র কমপ্লিট। ভাইজান
মেট্রো প্লাস দেখেন একটা 18 মডেল, অনলি 60,000 টাকা দেবো, সামনে হাইড্রোলিক, অনলি 60,000 টাকা, সামনে হাইড্রোলিক গাড়ি।
মেট্রো প্লাস অনলি ৬০,০০০ টাকায়,
দেখেন কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে। একটা ডিরাম গাড়ি কিনতে লাগে 60-62 হাজার টাকা, আর এটা হাইড্রোলিক দেবো, সামনে হাইড্রোলিক আছে, কমপ্লিট, অনলি 60,000 টাকায় আজকের জন্য।
পেপার কত কমপ্লিট। ভাই আপনার পিছনে ছিল একটা টিভিএস রেডিয়ন
হ্যাঁ, টিভিএস রেডিয়ান 21-এর মডেল, 21-এর মডেল, 25 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, খুলনা মেট্রোর নাম্বার, অনলি 78,000 টাকা আস্কিং প্রাইস, অনলি 78,000।
২১-এর মধ্যে, আজকে অনলি ৭৮,০০০ টাকা,
আরও ধারে আসলে আরও কম আছে, ইনশাল্লাহ কম আছে।
ইনশাল্লাহ কম দিই।
অনলি 78,000 টাকা। দেখেন
তেলের জন্য রাজা।
ইয়ামার সেলুটো গাড়ি, তেলে রাজা, চালায় মজা, একদম ফ্রেশ গাড়ি, 10 বছরের পেপার, 20 থেকে 30 সাল, 10 বছরের পেপার,
আর এই বাইক কিন্তু কেউ বিক্রি করতে চায় না, বিশ্বাস এখনো ৫-৬ বছর,
এখনো 6 বছর মেয়াদ আছে, 10 বছরের পেপার, অনলি 90,000 টাকা। দেখেন সামনে হাইড্রোলিক, সামনে হাইড্রোলিকের গাড়ি,
অনলি ৯০,০০০ টাকা। সেলুটো অনেক ভালো একটা গাড়ি, তারপর আর্মি কালার, ডিমান্ডেবল কালার, বা অনলি ৯০,০০০ টাকা।
হ্যাঁ দেখেন অনলি 90,000 টাকা। হ্যাঁ, আরো কম বেশি করা যাবে, 100%।
তারপরে কথা বলার সুযোগ আছে। ভাই CBZ Xtreme
CBZ Xtreme only 50,000 টাকা দাম, একদম ফ্রেশ কন্ডিশন ভাইজান, 10 বছরের খুলনা metro digital number plate smart card.
ইঞ্জিন কি অবস্থায় আছে ভাই? পেপারস? এক্সট্রিমটা তো চলে গেছে, একটা এক্সট্রিম ছিল ভাই।
হ্যাঁ, এক্সট্রিম বিক্রি হয়েছে।
হন্ডা রেডিয়ন আরো একটা ব্ল্যাক কালার,
রেডিয়ান অনলি 65,000 টাকা, কেউ দিতে পারবে না খুলনা শহরে।
কত সালের মডেল ভাই?
এটা 20-এর মডেল, 26 সাল কাগজ কমপ্লিট।
২০ সালের মডেল। ভাই পালসার
পালসার দেখেন 18 মডেল, 26 সাল পর্যন্ত কমপ্লিট কাগজ, অনলি 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকায় পালসার, 18 মডেল, 100%।
১৮-র মডেল, অনলি নিলে তো আবার ডিসকাউন্ট আছে। যারা অরিজিনাল হিরো হোন্ডা চাচ্ছেন এই বাইকটা আপনারা দেখতে পারেন। ২০১৫-র মডেল, ১০ বছরের কাগজ করা আছে, খুলনা মেট্রোর নাম্বার।
10 বছরের পেপার কমপ্লিট, খুলনা মেট্রোর নাম্বার,
ইঞ্জিন কি অবস্থা আছে ভাই?
একদম ফ্রেশ ভাইজান, করা নিয়ে শুধু চালাইতে হবে, কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই, নিতে হবে চালাইতে হবে।
কোনো হিরো হোন্ডা গাড়িগুলো এমনি
হিরো হোন্ডার আগে অনলি 50,000 টাকা, 50,000 টাকা, আরও ডিসকাউন্ট আছে।
এটা আস্কিং প্রাইসটা ভাই অনলি ৫০,০০০ টাকা, নিলে তো কিছু ডিসকাউন্ট পাওয়া যায়।